ছাদের একপাশে লিলি, অপরদিকে বুক ছাড়িয়েছে পদ্ম। গোলাপ, বেগুন, মোটের ওপর ফুল ফল সব রয়েছে বাঞ্ছারামের বাগানে। তবে সবথেকে নজর কাড়বে সমতলে রসে ভরা আপেল দেখে। এসবই রয়েছে পুলক জোয়াদ্দারের ছাদ তপোবনে। পুলকবাবু একজন বিজ্ঞানের শিক্ষক। E = mc² উত্তর পেলেন নিজের ছাদে। নিজের শখ পূরণে ছাদ বাগান শুরু করেছিলেন। এখন তা এলাকার মানুষের একটি আলোচনার বিষয় হয়ে উঠেছে। এলাকার মানুষই আদর করে নাম দিয়েছে বাঞ্ছারাম।
স্কুলের রাশভারী পুলক স্যার বিজ্ঞানের শিক্ষক, কিন্তু পরিচিত মহলে তিনি বাঞ্ছারাম নামেই পরিচিত। সারাদিন বিজ্ঞানের যুক্তিতর্কের নানান রকম কচকচানির মাঝখানে এই তার এই ছোট্ট বাগানে, বাগান জুড়ে রয়েছে নানান রকম ফুল, ফলিয়েছেন সবজিও, এখন ফলাচ্ছেন আপেল। এই অসাধ্যও তিনি সাধন করেছেন।
সংসারে অনেক দায়িত্ব পরিবারের আর পাঁচজনের ওপর ছেড়ে নিজে মেতে রয়েছেন নিজের বাগান নিয়ে। বিভিন্ন প্রদর্শনীতে যোগ দেন। ঘরের দেওয়াল ভরছে উপহার আর পুরস্কারে। সবই তার বাগানের স্বীকৃতি।
থেকেই প্রকৃতির মধ্যে মানুষ, গ্রামে থেকে উঠে আসা, তো গাছের প্রতি ভালোবাসা, প্রকৃতির প্রতি ভালোবাসা একটা ছিলই। 2007 সালে আমার নিজের বাড়ি হওয়ার পর যেদিন আমার নিজের ছাদ হলো সেদিন থেকে আমার ছাদ বাগানের পথ চলা শুরু হলো। টুকটাক পরীক্ষা নিরীক্ষা সবসময় আমার চলে। আপেল করার ইচ্ছে দীর্ঘদিন ধরে ছিল। তো যখন আমি দেখলাম যে কিছু ভ্যারাইটি যেমন HRMN 99, Anna, Dorset golden, এগুলো আমাদের সমতলে এবং হাই টেম্পারেচারে সম্ভব, তখন আমি চারা সংগ্রহ করলাম। তো করে এবছর যা ফল পেয়েছি আমি সত্যিই খুব খুশি।
অনেক পরীক্ষা নিরীক্ষার পর বাগানে আপেল ফলিয়েছেন। পার্বত্য অঞ্চলের মাটি তৈরি করেছেন দোআঁশ, এঁটেল এবং বালি মিশিয়ে। সঙ্গে দিয়েছেন জৈবিক সার। শুরুটা হয়েছিল শখের জন্য। এখন বাণিজ্যিক দিকটাও ভাবছেন পুলকবাবু। তার বাগানে উৎপাদিত হচ্ছে সিজনের শাকসবজি, তাও আবার জৈবিক উপায়ে। রয়েছে দেশি বিদেশি নানা ফুল। বাজারে এমনটা পাবেন কোথায়?
ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, calcutta news, শিলিগুড়ি।